বিসমিল্লাহির রহমানির রহিম। মা ফাতেমা গর্ভাবস্থার সময়ের বিস্তারিত গল্পটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। ইসলামের ইতিহাসে মা ফাতেমা ছিলেন এক মহান চরিত্রের অধিকারী, যার জীবনে প্রতিটি মুহূর্ত ছিল পূর্ণতা, নৈতিকতা এবং আল্লাহর প্রতি অটুট আস্থায়। তার গর্ভাবস্থা ছিল একটি গুরুত্বপূর্ণ সময়, কারণ তিনি আলী রা এর স্ত্রী হয়ে গর্ভবতী হন এবং ইসলামের ইতিহাসে এক মহান নেতার জন্ম দিতে যাচ্ছিলেন। তার গর্ভে যে সন্তানটি ছিল সে ছিল হাসান, যিনি পরবর্তীতে ইসলামের নেতৃত্বে এক বিশাল ভূমিকা পালন করবেন। এই সময়ের ঘটনা শুধু তার জীবনেই নয়, বরং পুরো মুসলিম উম্মাহর জন্য এক শিক্ষণীয় মুহূর্ত ছিল। মা ফাতেমা যখন গর্ভবতী হন তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম খুবই আনন্দিত হন, কারণ তিনি জানতেন যে তার প্রিয় কন্যার গর্ভে এমন একজন মহান সন্তান আসছেন যিনি ইসলামের ভবিষ্যৎ নেতৃত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। নবী সাল্লাল্লাহু সাল্লাম তার কন্যা ফাতেমাকে নিয়ে দুশ্চিন্তা করতেন না, কারণ তিনি জানতেন যে আল্লাহ তাকে বিশেষ সাহায্য করবেন। নবী যখনই ফাতেমাকে দেখতেন তার চোখে এক ধরনের দয়া ও ভালোবাসা ফুটে উঠত, কারণ তিনি জানতেন এই মুহূর্তটি শুধু ফাতেমা এবং আলী এর জন্যই নয়, পুরো মুসলিম উম্মাহর জন্য গুরুত্বপূর্ণ। ফাতেমা গর্ভাবস্থায় অনেক শারীরিক কষ্টে ভুগছিলেন, বিশেষত যখন তাকে ঘরকন্নার কাজও করতে হতো। কিন্তু তিনি কখনো এসব কষ্টের কথা প্রকাশ করতেন না। তার ঈমান এবং আল্লাহর প্রতি ভরসা ছিল এত শক্তিশালী যে সেই সমস্ত কষ্ট তিনি একেবারেই নিজের মধ্যে ধারণ করে নিতেন। তিনি জানতেন যে এই কষ্টের মধ্যে আল্লাহ তাকে পুরস্কৃত করবেন এবং তার সন্তানের মধ্যে ইসলামের একটি মহান অধ্যায় শুরু হবে। ফাতেমা ছিলেন এক অত্যন্ত বিনয়ী, সৎ এবং আধ্যাত্মিকতার পথে অবিচলিত মহিলা। গর্ভাবস্থায় নবী সাল্লাল্লাহু সাল্লাম তাকে সবসময় আশ্বস্ত করতেন এবং বলতেন, ফাতেমা, তুমি আল্লাহর রহমত পাওয়ার যোগ্য। তোমার এই সময় তোমার সন্তান ইসলামের জন্য মহান ভূমিকা রাখবেন। নবী সাল্লাল্লাহু সাল্লাম এর এই আশ্বাস মা ফাতেমাকে অনেকটা শক্তি ও সাহস দেয়। তারা একে অপরের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসায় আবদ্ধ ছিলেন এবং ফাতেমা সবসময় নবী সাল্লাল্লাহু সাল্লাম এর পরামর্শে জীবন পরিচালনা করতেন। গর্ভাবস্থার প্রতিটি মুহূর্ত ছিল তার জন্য এক গুরুত্বপূর্ণ পরীক্ষা, যেখানে তিনি নিজের শরীরের কষ্টকে ভুলে গিয়ে আল্লাহর প্রতি আরও বেশি করে আস্থা রাখতেন। নবী সাল্লাল্লাহু সাল্লাম তার কন্যার পাশেই থাকতেন এবং তার খেয়াল রাখতেন। তিনি জানতেন এই সময়টা খুবই সংবেদনশীল এবং তার কন্যার জন্য দয়াগ্রস্ত থাকতেন। হযরত আলীরা ছিলেন ফাতেমার স্বামী এবং এক মহান ব্যক্তি।
যিনি ইসলামের জন্য জীবন উৎসর্গ করেছিলেন। তিনি কখনোই তার স্ত্রীর কষ্টের কথা শুনে চুপ থাকতেন না, বরং সর্বদা তার পাশে দাঁড়িয়ে সাহায্য করতেন। আলী নিজেও ইসলামের প্রতিষ্ঠাতায় অনেক সংগ্রাম করেছেন এবং তার স্ত্রীর প্রতি সহানুভূতি ও ভালোবাসা ছিল অগাধ। যখন ফাতেমা গর্ভাবস্থায় শারীরিক কষ্ট ভোগ করছিলেন, তখন আলী তাকে সান্ত্বনা দিতেন এবং তাকে আল্লাহর ওপর বিশ্বাস রাখতে বলতেন। গর্ভাবস্থায় আলীর ঘরের সকল কাজও করতে দ্বিধা করতেন না। তিনি জানতেন তার স্ত্রীর জন্য এই সময়টা কতটা কঠিন হতে পারে, তাই তিনি সাধ্যমতো তার প্রতি সহানুভূতি দেখিয়ে তাকে সাহায্য করতেন। আলীরা এই সহানুভূতি এবং শ্রদ্ধাবোধ ছিল ইসলামিক আদর্শের এক উজ্জ্বল উদাহরণ। এটি আমাদের শেখায় যে একজন পুরুষের দায়িত্ব শুধু বাইরের জগতেই নয়, বরং ঘরের নারীকে স্নেহ ও সহানুভূতির সাথে সহায়তা করা উচিত। ফাতেমা এর গর্ভাবস্থার শেষ সময় চলে আসে এবং তিনি তীব্র শারীরিক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কিন্তু এর মাঝে তার অন্তরে ছিল আল্লাহর রহমত এবং তার সন্তানের জন্য আগ্রহ। তিনি জানতেন আলীরা এর সঙ্গে তার গর্ভের সন্তান একদিন ইসলামের জন্য মহান কাজ করবে। নবী সাল্লাল্লাহু সাল্লাম এর কাছে তিনি প্রতিনিয়ত আল্লাহের সাহায্যের প্রার্থনা করতেন এবং তার সন্তানদের জন্য আল্লাহর রহমত চাইতেন। একদিন যখন মা ফাতেমা প্রসব বেদনায় কাতর, তখন নবী সাল্লাল্লাহু সাল্লাম তার কাছে আসেন। তিনি তার সন্তানকে সাহস দেন এবং তার গর্ভের সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করেন। তার মুখে এই দোয়া ছিল, হে আল্লাহ, তুমি ফাতেমার সন্তানকে এক মহান পুরুষ বানাও, যেন সে তোমার পথে চলবে এবং ইসলামের জন্য বিজয়ী হবে। অবশেষে হাসান জন্মগ্রহণ করেন। নবী সাল্লাল্লাহু সাল্লাম তার সন্তানের মুখে প্রথম চুমু দেয় এবং বলেন, আল্লাহর রহমত তোমার ওপর থাকুক, তুমি হবে ইসলামের এক মহান নেতা। নবী সাল্লাল্লাহু সাল্লাম হাসান এর জন্মে ভীষণ খুশি হন এবং তার পরিবারকে এক নতুন আশীর্বাদ হিসেবে দেখে। হাসান ছিলেন এক মহান ব্যক্তিত্ব, যিনি পরবর্তীতে ইসলামের উজ্জ্বল নেতৃত্ব হিসেবে অভিহিত হন। তার জন্মের মুহূর্তটি ছিল ইসলামের জন্য এক ঐতিহাসিক ঘটনা, যা মুসলিম উম্মাহর জন্য এক গুরুত্বপূর্ণ দিন হয়ে দাঁড়ায়। মা ফাতেমা গর্ভাবস্থায় প্রতিটি দিন ছিল সংগ্রাম, ধৈর্য এবং বিশ্বাসের এক অনুপম উদাহরণ। তিনি নিজের শরীরের কষ্ট সহ্য করে আল্লাহর প্রতি একটু আস্থাহীনতা দেখাননি। তার গর্ভের সন্তান হাসান ইসলামের ইতিহাসে এক অমূল্য রত্ন হয়ে ওঠে। তিনি ইসলামের জন্য যে বিশাল অবদান রেখেছেন তা আজও মুসলিম জাতির জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে। মা ফাতেমা গর্ভাবস্থায় আমাদের শেখায় যে জীবনের সবচেয়ে কঠিন সময়েও আল্লাহর উপর বিশ্বাস রাখুন ও ইসলামের পথে চলুন।